ডিস্কে এভাবে মাঝে মাঝে পানি দিবেন। এই কাজটা আপনারা প্রত্যেকদিন না করেন, অন্তত 2-3 দিন পর পর একবার এটা করার ট্রাই করবেন। এই যে আমাদের যে ডিস্কের যে ব্রেক প্যাড, এই ব্রেক প্যাডের মাঝখানে অনেক সময় রাস্তায় চলাচলের কারণে ধুলা বালি কাদা এসবের কারণে ময়লা জমে যায়। ময়লা জমে যদি ওখানে থেকে যায় তাহলে আলটিমেটলি এটা ডিস্কের জন্য ক্ষতি। প্রায় সময় দেখবেন যে গাড়ি যখন আপনি ডাউন হিলে নামার সময় ব্রেক করবেন তখন দেখবেন খিচখিচ শব্দ করে। তো এগুলো হয় হচ্ছে এই ডিস্কের মাঝখানে বালি কাদা ময়লা এগুলো জমে থাকার জন্য। তো সেজন্য 2-3 দিন পর পর এভাবে পানি দিয়ে পরিষ্কার করে নেবেন, তাহলে ওই ময়লাগুলো সরে গেলে আর ঝামেলা হবে না। সামনের ডিস্কেও সেমভাবে পানি দিয়ে পরিষ্কার করে দিবেন। আদারওয়াইজ হবে কি, এগুলো লং টাইম জমে থাকলে ব্রেকের যে খিচখিচ শব্দ সেটা তো আসবেই, আর প্লাস লং টাইমে গিয়ে ডিস্ক ক্ষয় হবে। তো সেজন্য এগুলো থেকে বাঁচতে ডিস্কে 2-3 দিন পর পর এভাবে হালকা করে পানি দিয়ে দিবেন। আর হ্যাঁ, অবশ্যই এটা সকালবেলা বাইক বের করার আগে যখন বাইক পুরোপুরি ঠান্ডা তখন দিবেন, আদারওয়াইজ গরম অবস্থায় বা চালায় এসে রাখার সময় এটা কখনোই দিবেন না। আপনি যখন একটা সার্টেন টাইম চালাবেন তখন কিন্তু ডিস্ক গরম হয়ে যাবে, ওই অবস্থায় ভুলেও পানি দিবেন না।